হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার নতুন নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম নাইস টু মিট you এবং নাটকটি পরিচালনা করেছেন সজল আহমদ এবং নাটকটি নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা মুশফিকার ফারহান এবং তার সাথে আছেন মিম মান্তাসা। এই প্রথম মুশফিকার ফারহানের সাথে মিম মান্তাসা জুটিবদ্ধ হয়ে নাটক শুরু করেছেন। তাদের এই নাইস টু মিট you নাটকটি আপনারা দেখতে পাবেন রিভেঞ্জ ফিল্মসের ইউটিউব চ্যানেলটিতে এবং তাদের এই নাটকটি পোস্টার দেখেছেন দুইটা, যে পোস্টার দুইটা অনেক সুন্দর লেগেছে, অনেক সিনেমাটিক লেগেছে। এছাড়া তাদের নাটকের ট্রেলার অলরেডি দেখেছেন, তাদের ট্রেলারটাও অনেক সুন্দর লেগেছে। এই নাটকটা মনে হচ্ছে সেন্ট মার্টিনে শ্যুট করা, তো ওয়েদারের সাথে খুব সুন্দর লেগেছে দেখে, মনে হচ্ছে যে একটা সিনেমার মতো লেগেছে, খুবই ভালো লেগেছে। এখন দেখা যাক দুজনের জুটিটা কেমন মানায় মিম মান্তাসার সাথে। এতদিন তো অন্যান্য নায়িকার সাথে দেখেছি, এবার মিম মান্তাসার সাথে কেমন লাগে সেটাই দেখতে পাবেন। ট্রেলারটা মোটামুটি ভালো লেগেছে, আশা করছি নাটকটাও ভালো লাগবে, কারণ ফারহান মুশফিক থাকলে নাটক ভালো হবেই। এই ছিল nice to meet your update. Next update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।